আগামী তিরিশ ডিসেম্বর হবে এই সরকারের শেষ দিন, বললেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ঐক্যফ্রন্টের অন্যতম নেতা ও কৃষক শ্রমিক জনতা লীগ সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, তিরিশ ডিসেম্বর এই সরকারের শেষ দিন। বুধবার বিকেলে টাঙ্গাইলের জেলখানা মোড় এলাকায় এক সভায় এমন মন্তব্য করেন তিনি। কাদের সিদ্দিকী বলেন, এতদিন যত নির্যাতন নিপীড়ন করেছেন কিন্তু তিরিশ ডিসেম্বর ভোট চুরি করতে পারবেন না। ওই দিন জনগণ কেন্দ্র পাহারা দেবে। ওই দিন হবে জনগণের মুক্তি ও গণতন্ত্র রক্ষার দিন। একাত্তরে পাকিস্তানি হানাদারদের পরাজিত করে দেশকে মুক্ত করেছি, ওই দিন ভোট বিপ্লবের মাধ্যমে দেশের গণতন্ত্র মুক্ত করব। তিরিশ ডিসেম্বর হবে সরকারের শেষ দিন। টাঙ্গাইল আট আসনে সখীপুরে ঐক্যফ্রন্টের প্রার্থী কুড়ি সিদ্দিকীর নির্বাচনের শেষ জনসভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের যুগ্ম সাধারণ সম্পাদক দুলাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কাদের সিদ্দিকী। এ আসনে ঐক্যফ্রন্টের প্রার্থী কাদের সিদ্দিকীর মেয়ে কুড়ি সিদ্দিকী। তিনি বলেন, তিরিশ ডিসেম্বর ধানের শীষে ভোট দিয়ে এ দেশকে বাঁচান, গণতন্ত্র রক্ষা করুন ও খালেদা জিয়াকে মুক্ত করুন। এছাড়াও সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বীর প্রতীক, জেলা জনতা লীগের সভাপতি রফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক সভাপতি শেখ মোহাম্মদ হাবিব, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মীর আবুল হাশেম প্রমুখ। সূত্র BD_Journal ডট কম। আর হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।